যাতে আর বেশি দূর না এগোয়, তাহলে আপনারা এই বিচার বিশ্লেষণটা করে নেন, যাতে করে এই হত্যার যাতে পুনরাবৃত্তি না ঘটে, প্রত্যেকটা স্টুডেন্ট যাতে তার মায়ের বুকে ফিরতে পারে, তার ক্যাম্পাসে তার ক্লাস নিতে পারে, বাড়ি শেষে দিন শেষে সে যেন বাড়ি ফিরতে পারে। এটুকুই তো, আমি বেশি কিছু চাই না।
আমার প্রশ্ন ছিল যে যে উপদেষ্টারা এখন উপদেষ্টা পরিষদে আছে, তারা জুলাই অভ্যুত্থান হওয়ার আগ পর্যন্ত দেশের মানুষের জন্য, দেশের মানুষের স্বার্থে সকল অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। এখন তারা তো ক্ষমতায় আছে, তা ক্ষমতা থাকার পর তাদের সেই কাজটা করা খুব ইজি, কেন তারা করতে পারছে না?
কোথাও বাধা আছে কিনা বা এটা
আমাদের একই প্রশ্ন, কেন করছে না? আর যদি বাধা থেকেও থাকে, সংবিধানে যদি কোনো রকম পরিবর্তন করতেই থাকে, করতে হয়, করেন আপনারা। আপনারা তো ওত নিয়ে বসেছেন, সংস্কারের কথা তো আপনারাই বলেছেন। তাহলে সংস্কারের কথা বলে আপনারা এখন রক্ষক হয়ে যদি ভক্ষকের ভূমিকা পালন করে, তাহলে তো একই পুনরাবৃত্তি হচ্ছে। আপনাদের প্রতি আমাদের অগাধ বিশ্বাস ছিল, এখনো আছে। আমি বলি না এখনো যে আমরা আপনাদের প্রতি বিশ্বাস নাই। তাহলে বিশ্বাসে খর্ব না করে আপনারা দ্রুত এই ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করেন এবং আওয়ামী লীগকে পুনর্বাসনের কোনো রকম যাতে কোনো রকম কোনো ইনফরমেশন আমাদের কাছে না আসে, তাহলে কিন্তু জুলাই আরেকটা নতুন বিপ্লব ঘটবে।
ভাই, এটা সম্পূর্ণ বিপরীত একটা প্রশ্ন বলি, সেটা হচ্ছে সামনে কি কাজ আসতেছে আপনার বা কি কাজ করতেছেন আপনি, আমরা কি দেখতে সামনে আপনাকে কি দেখতে পাবো?
আমার কাজে কথা বলছেন?
জি।
দেখেন, আমি একটু আগে ব্যাক ফুটেজে বলতেছিলাম যে আমি অলমোস্ট ব্ল্যাক লিস্ট মিডিয়াতে। এখন আপনারা বলবেন কিভাবে ব্ল্যাক লিস্ট? প্রত্যেকটা মানুষের কাজের একটা রেশিও থাকে। আপনারা যেমন আপনাদের অফিস থেকে এজেন্ডা নিয়ে বের হয়েছেন, আপনি কোথায় রিপোর্ট করবেন, কোন সেমিনারে ফুটেজ নেবেন, তো আমিও তো আমার কাজের একটা ধারাবাহিকতা বুঝতে পারি যে মান্থলি আমার কয়টা কন্টেন্ট হয়, কয়টা ডিভিসি হয়, কয়টা ওবিসি হয়।